প্রতি জানতে পেরেছেন যে উনিশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে আয়কর আইনজীবী পরীক্ষা বা ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার বা আইটিপি যাকে বলা হচ্ছে তার জন্য আবেদন করে ফেলতে হবে। সে আবেদনপত্রের বিষয়গুলি নিয়ে মূলত আজকে বরাবরের মতো আলোচনা করতে এসেছি আমি advocate Najibullah Bipu, Narayanganj taxes bar এবং ঢাকা টেক্সেস বারের সদস্য। আপনারা জানেন যে যেই প্রতিবেদনটি আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসছে, সেখানে আমাদের গাইডলাইন বলে দিচ্ছে যে কী করণীয় কী বর্জনীয় সেই বিষয়গুলি, কারা কারা আবেদন করতে পারবেন সেই সংক্রান্ত বিষয়াদি। অনেকে এটা নিয়ে অস্পষ্টতা বলছেন যে স্পষ্ট বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি কিছু বুঝতে পারছি না, কাজে সেটা নিয়ে আলোচনা করার জন্য কিঞ্চিত একটু আলোচনা করে দিচ্ছি। যেহেতু অলরেডি উনিশ তারিখ মানে আজকে থেকে শুরু হয়ে গেল ফর্ম ফিল আপের কার্যক্রম, এটা নির্দিষ্ট সময়ের পর থেকেই তো আপনারা জানেন যে নির্দিষ্ট সময়ের পর এটা শুরু হয়ে যাবে, যেহেতু আজকে উনিশ তারিখ। এখন আমরা দেখব যে কে কে আসলে অ্যাপ্লাই করতে পারছেন। এই অ্যাপ্লাই করতে পারছেন আইন বিষয়ে যিনি অলরেডি ডিগ্রি কমপ্লিট করেছেন, ল কমপ্লিট করেছেন এরকম কেউ, কর বিষয়ে যার ব্যাকগ্রাউন্ড আছে, হিসাব বিজ্ঞানে বিষয় সহ হিসাব বিজ্ঞান অ্যাকাউন্টিং ছিল এই সহ যিনি কমার্স থেকে পড়ে আসছেন, অডিটিং ব্যাংকিং বিষয়ে যার ডিগ্রি আছে, ডিপ্লোমা ইন ট্যাক্সেশন বিষয়ে যার ডিগ্রি আছে, উচ্চতর অডিটিং ব্যাংকিং ডিপ্লোমা সহ অন্যান্য এই রিলেটেড যে ডিগ্রি আছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যে লিখিত পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার আসলে কী কী বিষয়গুলি আসবে এখানে? আপনারা যারা আইনগুলি সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন এগুলির মধ্যে মূলত পরীক্ষা দেবে আয়কর আইন দুই হাজার তেইশ, খেয়াল রাখতে হবে উনিশশো চুরাশি সালে আয়কর অধ্যাদেশ না, কিন্তু আয়কর আইন দুই হাজার তেইশ মানে হচ্ছে দুই হাজার তেইশে সংশোধনীর মাধ্যমে যেটিকে আয়কর আইন বলে ঘোষিত করা হয়েছে। তারপর অর্থ আইন দুই হাজার চব্বিশ, আয়কর বিধিমালা উনিশশো চুরাশি সেটি থাকছে, উৎসে কর বিধিমালা দুই হাজার চব্বিশ, এডিআর বিধিমালা দুই হাজার চব্বিশ এবং দানকর আইন সে আগেরটি উনিশশো নব্বই সালের। এই ছয়টা সাবজেক্টের উপর ভিত্তি করে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। আর সময় সময় পাবেন আপনি তিন ঘন্টা, একশো মার্ক এবং পাশ হচ্ছে পঞ্চাশে। মৌখিক পরীক্ষার জন্য পঞ্চাশে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তারা পঞ্চাশে পরীক্ষা দিবেন, পঁচিশ পেলে পাশ বলে কাউন্টেবল হবেন। এখন বলা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় আপনি আসলে কী কী, যখন রিটেনটা পাশ করে যাবেন তখন আসলে কী কী কাগজপত্র দাখিল করবেন বা কী কী কাগজপত্র দিবেন। সকল সার্টিফিকেট, মার্কশিট, পেশা সম্পর্কে আপনার একটা ঘোষণাপত্র দিতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র, এই জাতীয় তথ্য এগুলো দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে ছয় নম্বর একটা পয়েন্টে বলা আছে, আমি পয়েন্টে আলোচনা করে দিচ্ছি, একটু মাথায় রাখবেন। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। সনদ প্রাপ্তির জন্য বিবেচিত হলে সনদ গ্রহণের পূর্বে আপনাকে চাকরি থেকে ইস্তফা দিয়ে ছাড়পত্র জাতীয় পরিচয় বোর্ডে, জাতীয় যে রাজস্ব বোর্ড আছে N B R, National Board of Revenue, সেখানে দাখিল করতে হবে। অর্থাৎ আপনি যখন এখানে আসবেন মোটামুটি এই পেশায় আসবেন বলে ধরে নেওয়া হবে, এখান থেকে বারবার স্কিপ করার সুযোগ থাকবে না। এরপর হচ্ছে আপনাকে তৈরি করার জন্য যা যা করে তা তা বা জাতীয় রাজস্ব বোর্ড করার চেষ্টা করবেন এবং পরবর্তী নিয়ম অনুযায়ী আপনারা অনলাইনে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এগুলো সম্পন্ন করবেন। তাহলে আইটিপি যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য উপদেশটা হচ্ছে এরকম, আপনার আগে আবেদন এখনই করে ফেলেন। আবেদন করে ফেললে তো এই সুবিধাটা হবে, সেই সুবিধাটা হচ্ছে আপনি আসলে পড়াশোনার মধ্যে ঢুকে যাবেন। কারণ আপনি যখন ফর্ম ফিল আপ করে ফেলেছেন তখন মনে হবে পরীক্ষা দিই, আর পরীক্ষা দিই মানে হচ্ছে পড়াশোনা করি, পড়াশোনা করি মানে হচ্ছে এই বিষয়ে কী কী তথ্য জানা দরকার সেই বিষয়গুলি থেকে আমরা একটু জানার চেষ্টা করি। তখন আপনি জানার ব্যাপারে আগ্রহ বাড়বে এবং আপনি জানার চেষ্টা করবেন এবং এইভাবেই মূলত এই বিভিন্ন বিষয়গুলিকে আপনি সমাধান করতে পারবেন। আদারওয়াইজ আপনার মধ্যে আগ্রহ সৃষ্টি হতে দেরি হলে পড়াশোনা করতে শুরু হবে। ছয়টা আইন কিন্তু ছয়টা আইনের মধ্যে পড়ে তো পরীক্ষা দিতে হবে, এগুলো পড়তে হবে, জানতে হবে, বিষয়গুলো কাজ করতে হবে। এবং অবভিয়াসলি আমরা বলতে পারি সেই বিষয়গুলিকে মাথায় রেখে আমাদের মূলত কাজ করতে হচ্ছে। এবং বাজারে দুঃখিত বাইক বাজারে যে আয়কর আইন দু হাজার তেইশ যে আছে ওরকম বইটা কালেক্ট করতে হবে, কারণ আগে যে বইগুলি ছিল ওগুলো কিন্তু অ্যাভেলেবল থাকছে না। এখন তেইশের আইন হওয়ার পর ওই বইগুলি নতুন বইগুলো আলোকে আপনাকে পড়াশোনা করতে হবে। তবে পরীক্ষা পাশ করা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। পরীক্ষা পাশ করার সময় সঠিকভাবে যদি আপনি গাইডলাইন অনুসরণ করতে পারেন তাহলে আপনি একটা চান্স পেয়ে যাবেন। আচ্ছা, আশা করবো আপনারা ওইভাবে প্রস্তুতি নেবেন এবং আয়কর পরীক্ষা উত্তীর্ণ হয়ে আয়কর আইনজীবী হিসেবে আপনি পেশা হিসেবে শুরু করবেন। আলোচনা শোনার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।